ঘুম থেকে উঠে পুজো দেওয়ার জন্য ছাদে গেছিলাম, আর ছাদে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা ঠিক এরকম ছিল। আশা করি সবাই শুনতে পেয়েছেন পাখিগুলো কি সুন্দর গান করছে না, কতই না পাখির আওয়াজ আসছে চারিদিক থেকে। এগুলো গ্রামে না থাকলে অনুভব করা যায় না। গোপালের চরণে দুটো ফুল দেব বলে ফুল তুলছিলাম। এই অপরাজিতা গাছটাতে প্রত্যেক দিন কুড়িটা করে অন্ততপক্ষে ফুল পেয়েই থাকি আমরা। কি সুন্দর না ফুলগুলো দেখতে। চলুন গোপালকে একটু পুজো করে নিই। ঘুম থেকে উঠে ঠাকুরের চরণে ফুল দিতে তো সবারই ভালো লাগে বলুন। ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। এতগুলো ফুল গাছ লাগিয়েছি, ফুলগুলো দেখলে তো খুবই ভালো লাগে। তারপর ঠাকুরের কাছে একটু পুজো দেওয়া, তারপর একটু রোদে দাঁড়ানো, তাই না? সবারই বোধহয় ছাদে আসলে এরকমই ফিল হয়, তাই না?